সংকটের কল্পনা। বৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। কোন রাজনৈতিক দলের থাকবে আগামী দিনে দেশ চালানোর অধিকার, আর তার প্রার্থী নির্বাচন করতে এই ভোটদান নাগরিকদের কাছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই ভোটদান প্রক্রিয়া কি কোনোভাবে গুরুত্বহীন হয়ে পড়ছে আধুনিক প্রজন্মের কাছে? ভোটদানই যে একটা বড় শক্তি ও অধিকার তা মনে করিয়ে দিতেই বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের, যার মূল বিষয় ছিল নতুন ভোটারদের উৎসাহ দেওয়া ও অন্যান্য মানুষকেও ভোটদানের বিষয়ে উৎসাহিত করে তোলা। বালুরঘাট লোকসভা কেন্দ্রে নতুন ভোটারদের সংখ্যা প্রায় 50,000। এই নতুন ভোটারদের কাছে নির্বাচন কমিশনের বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই আয়োজন করেন ইলেকটোরাল লিটারেসি ক্লাব ও জেলা প্রশাসন। এদিন নতুন ভোটারদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আসন্ন নির্বাচনে শুধু এই অঞ্চল নয়, সমগ্র ভারতবর্ষেই যে প্রার্থী নির্বাচনে নতুন ভোটাররা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তা বলাই যায়। বাগজোলা খালপাড়ার রাস্তায় গাবতলা এলাকায় বাইক এবং চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে আহত হন বাইক আরোহী। নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে চার চাকার এই গাড়িটি। আহত বাইক আরোহীকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনাস্থলে এসে উপস্থিত হন কলকাতা পুলিশের ট্রাফিক সহ পোলেরহাট থানার পুলিশ আধিকারিকেরা। খালে পড়া গাড়িটির উদ্ধার কাজ ইতিমধ্যে শুরু করেছে পুলিশ এবং দুর্ঘটনার তদন্ত করে দেখছে তারা। এদিন সকালেই জলে পড়ে যাওয়া গাড়িটিকে দেখতে ভিড় করেন স্থানীয় বেশ কিছু উৎসাহী মানুষ। কয়েক বছর আগেও বাংলার নতুন বছরকে কেন্দ্র করে শিল্প ও সাহিত্য জগতে নানা আয়োজন চোখে পড়ত। নানা প্রকাশনা সংস্থা তাদের নতুন নতুন বই প্রকাশ করত। আয়োজন করা হতো নববর্ষের নানা বৈঠকি আড্ডার। এখন বিনোদনমূলক টেলিভিশন চ্যানেলে বৈঠকি আড্ডা ও বইমেলা প্রাঙ্গণে বই প্রকাশ সীমাবদ্ধ। তবুও কোন কোন সংস্থা এগিয়ে আসছেন এই ধরনের আয়োজনে?
এই দৃশ্যটি চাপড়া আনন্দম ভবনে। এদিন বিকেলে এখানে বসে এক সাহিত্যের আসর, যেখানে আয়োজন করা হয় নববর্ষের বৈঠক ও এক গ্রন্থ প্রকাশের অনুষ্ঠান। এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি সাহিত্যিকরা। তাদের বই প্রকাশ ও সম্বর্ধনার পাশাপাশি পাঠ, কবিতা, গানে মুখর হয়ে ওঠে এই সন্ধে। 17 বছর আগের কথা, মাত্র 5 জন পড়ুয়াকে নিয়ে একটা ছোট ভাড়া বাড়িতে শুরু হয়েছিল এই স্কুল। আর বর্তমানে এখানে পড়ুয়ার সংখ্যা 80 জন। আর তাদের নিয়ে শিলিগুড়ির বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া ফাড়া বাড়িতে এই স্কুলের নতুন ভবনের শুভ সূচনা হলো। তবে এই স্কুলের সঙ্গে অন্য স্কুলের তফাৎ আছে। স্কুলের পড়ুয়ারা প্রত্যেকেই বিশেষ চাহিদা সম্পন্ন। মানব সেবাই মাধব সেবা, এই মঞ্চে অনুপ্রাণিত হয়ে এই উদয় স্কুলের পথ চলা শুরু, যা পরিচালিত হয় উদয় চ্যারিটেবল ট্রাস্টের দ্বারা। শুধু পড়াশুনো করানোই নয়, পাশাপাশি এদের খাওয়া দাওয়া, বইপত্র, এমনকি নতুন জামা কাপড় ও ডাক্তারি চিকিৎসারও ব্যবস্থা করা হয়। প্রতিদিন এদের স্কুলে নিয়ে আসা ও বাড়ি পৌঁছানোর দায়িত্ব নেন কর্তৃপক্ষ। এদিন বিশিষ্ট মানুষজনদের উপস্থিতির পাশাপাশি ছিলেন উদয় কুমার, যিনি এক পায়ে ভর করে কাঞ্চনজঙ্ঘার উচ্চ শৃঙ্গ আরোহণ করেছিলেন। স্কুল প্রেসিডেন্ট সতীশ সিংঘল ও সেক্রেটারি নিতেশ আগরওয়াল জানালেন তাদের আগামী দিনে ছাত্রছাত্রীদের নিয়ে নানা পরিকল্পনার কথা।